তরুণদের স্বপ্ন নির্মাণ ও কর্মমুখী ক্যারিয়ার গড়তে রাজধানী ঢাকায় আওয়ার islam স্কিল ডেভেলপমেন্ট ও ইসলামী লেখক ফোরামের যৌথ উদ্যোগে ভাষা সাহিত্য সাংবাদিকতা সার্টিফিকেট কোর্স অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সতেরো মে সকাল নয়টায় মালিবাগ চৌধুরীপাড়ায় অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি দারুল কোরআন মাদ্রাসায় এই কোর্সের আয়োজন করা হয়। কোর্স উদ্বোধন করেন নন্দিত লেখক ও সাহিত্যিক মোহাম্মদ জাইনুল আবিদিন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা যারা লেখালেখি করতে এসেছি তাদের পাঠাভ্যাস বাড়াতে হবে। এই সময়ে যারা বাংলা সাহিত্যের নেতৃত্ব দিচ্ছেন তাদের পড়তে হবে। তবে মনে রাখতে হবে, আমাদের কেন্দ্রীয় চর্চার বিষয় হবে islam. আওয়ার ইসলামের সম্পাদক হুমায়ুন আইয়ুবের পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাইহি দারুল কোরআন মাদ্রাসার প্রিন্সিপাল ও মুহাদ্দিস মাওলানা মাহফুজুল হক কাসেমি, ইসলামী লেখক ফোরামের সভাপতি মনিরুল islam, লেখক অনুবাদক মাওলানা আবুল ফাতাহ কাসেমি।